চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে আজকে ভিডিওতে আপনার চারশো পাঁচশো দশ টাকা থেকে শুরু করে পাকিস্তানি জমজম বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস থাকবে প্রতিদিনের মতো আজকে ভিডিওটি হবে ইন্টারেস্টিং একটি ভিডিও কারণ আজকে অনেকগুলো সুন্দর ডিজাইন থাকবে একটু ব্যতিক্রম এবং রেটটাও থাকবে ব্যতিক্রম আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন তো প্রথম স্টার্টিংয়ে এই ডিজাইনটাতে শুরু করে দিলাম মাত্র পাঁচশো দশ টাকা রেটে এই থ্রি পিসটা পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্ট খুব চমৎকার এই হচ্ছে কামিজ আর এই হচ্ছে কামিদের জাস্ট পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা অনেক চমক কোয়ালিটি পিছনের সাইড হবে আর এই থ্রি পিসটা পাইকারি দাম পাচ্ছেন আমাদের কাছ থেকে দেখুন স্যালোয়ারের কাপড়টা অনেক চমক কোয়ালিটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা ওনারটা আমরা খুলে দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইনের ওনা হবে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওনা হবে তো যদি থ্রি পিসগুলো নিতে চান তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের অর্ডার করতে হলে প্রতিটা ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দেখেন এরপরে আমরা এই ডিজাইনটা দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর দেখুন রেড কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট অনেক চমৎকার এই হচ্ছে কামিজের পিছনের পার্ট পিছনের পার্টটা মাসাল অনেক সুন্দর চমৎকার একটু পিছনের পার্ট হবে তো এটাও কিন্তু সেম দামের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা অন্যার ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার এবং সুন্দর একটু অন্য ডিজাইন হবে এই হচ্ছে অন্য ডিজাইনটা দেখুন এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা হবে তো এটাও কিন্তু সেম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন সেম দামের মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পেয়ে যাবেন আমাদের ঠিকানা হচ্ছে কি ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট ফুরকান ফেব্রিক্স হ্যাঁ ঠিকানা মনে রাখবেন অনেকে প্রোডাক্টটা পছন্দ হলে আসতে চান আসতে হলে কিন্তু ঠিকানা দরকার রয়েছে ফোন নাম্বার জানা দরকার রয়েছে আর আমাদের ঠিকানা কিন্তু ইজিভাবে আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে ডিসক্রিপশনে খুললে ঠিকানা ফোন নাম্বার সব দেওয়া রয়েছে স্কিনে স্ক্রিনে শুধু ফোন নাম্বারটা আমাদের দেওয়া রয়েছে এই হচ্ছে কামিদের আমাদের পেছনের অনেক সমকার একটি পেছনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড়টা হবে দাম নিচ্ছি একেবারে পানির দাম মাত্র পাঁচশো দশ টাকা পাঁচশো দশ টাকায় পানির দামে এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো দশ টাকায় এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার এবং আনকমন একটি ডিজাইন হবে তো এই থ্রি পিসটা প্রাইস একদম চিপ রেটে পাচ্ছেন মাত্র পাঁচশো দশ টাকা পাঁচশো দশ টাকা দামের মধ্যে আরও একটা ডিজাইন দেখাই এই ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর এবং আনকমন একটি ডিজাইন হবে এই ডিজাইনটা পেয়ে গেলেন আপনারা তো এই ডিজাইনটাও কিন্তু একেবারে লাস্ট প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো দশ টাকা এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের জাস্ট পিছনের সাইডটা হবে পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে তো ফ্রেন্ডস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড় তো এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই কারণ যেহেতু যারা অনলাইনের উপরে নির্ভরশীল করে থাকেন তারা বেশিরভাগই কিন্তু এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা তো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কিছু প্রোডাক্ট এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন দেখুন সুন্দর একটা ডিজাইন থাকবে দেখুন এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট হবে হ্যাফবি সুন্দর একটি প্রিন্টের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন বটে এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এরপর দেখাবো কামিদের পিছনের সাইডটা একটু দেখাই এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে দেখুন তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে একেবারে আপডেট প্রাইস মাত্র পাঁচশো দশ টাকা আমরা পাঁচশো তিরিশ টাকা ঘরে গত এক সপ্তাহ আগে ওই মালগুলো বিক্রি করেছি এখন একটা অফার চলছে এই অফারে কিন্তু আপনারা মাল নিলে লাভবান হবে আমি বলবো আপনারা অবশ্যই অফারের মধ্যে মালগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি অন্যার ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের ডিজাইনটা তো আমরা এরপরে আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পাইকারিতেই পাবেন আমাদের কাছ থেকে যারা নতুন উদ্যোক্তা যারা ঘরোয়া ব্যবসা করতে চান যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ওই থ্রি পিসের ব্যবসাগুলো করতে পারেন আমাদের কাছ থেকে মাত্র দশ পিস মাল নিয়ে কিন্তু ব্যবসা চালু করতে পারেন এবং প্রতিটা ডিজাইন থেকে আপনি সেট সেট নিয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন সেট সেট তবে অনেকে যারা সেট নিতে ইচ্ছুক না তারা কিন্তু ছোটো ব্যবসায়ী হলে আমরা অল্প টাকার মধ্যে সেট ছাড়াও কিন্তু মালগুলো দিতে পারি যেমন মনে করেন দশ ডিজাইনের দশ আইটেমে দশটা মাল নিয়ে ব্যবসা করতে পারেন যেমন এই ডিজাইনটা ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের ওনারটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইনের অন্য পেয়ে যাচ্ছেন তো এটা প্রাইস সেম প্রাইস থাকবে পাঁচশো দশ টাকা পাঁচশো দশ টাকা সেম প্রাইসের মধ্যে কিন্তু আপনি এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন দেখুন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে কত সুন্দর আনকমন পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের সাইড হেভি আনকমন একটি ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে আপনি এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্য ডিজাইন হবে অন্যার ডিজাইনটা হেভি আনকমন একটি অন্যার ডিজাইন হবে তো এভরি আপনি কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে এতে নিতে পারেন এই হচ্ছে কামিদের অন্যটা তো এভরি তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অস্বাভাবিক সুন্দর এবং অনেক আনকমন ড্রেসগুলো পেয়ে যাবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও অনেক চমৎকার একটু ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন আমি প্রত্যেকটা ড্রেস পাঁচশো দশ টাকা রেটে কিন্তু দিচ্ছি পাঁচশো দশ টাকা এই হচ্ছে কামিদের পিছনের সাইড তো এইগুলো চারটা করে প্রত্যেকটা থ্রি পিসে আমাদের কালার হবে আর এই হচ্ছে আমাদের কামিজের সালোয়ারের কাপড়টা হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের অন্যটা অন্যটা আমরা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন কত সুন্দর চমক ডিজাইনের অন্যটা পেয়ে যাবেন দেখুন এই হচ্ছে কামিদার অন্যটা তো এভাবে আমরা আরও কিছু চমৎকার ডিজাইনগুলো দেখাবো এক এক করে যদি আপনাদের ভিডিও থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আর যদি ভিডিওতে কোনো প্রোডাক্ট পছন্দ না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন আর আমাদের ম্যাক্সিমাম যত ডিজাইন আছে প্রত্যেকটা আমাদের ইউটিউবে দেওয়া রয়েছে আমাদের ভিডিওতে একটি যথেষ্ট আর আমাদের সম্পূর্ণ পাইকারি দামে আমরা বিক্রি করি আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই লোডাক্ট লোকাল কোনো প্রোডাক্ট নেই এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে আর এই হচ্ছে কামিদের ওনা ওনাটা আমি মানে অর্ধেক খুলে দেখাচ্ছি ফুল ওনাটা না খুলে কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাবে আমরা সব এখন যা দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র পাঁচশো দশ টাকা রেটে থাকবে মাত্র পাঁচশো দশ টাকা কালামকারী থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে থাকবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট অনেক সুন্দর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড হবে তো এভিআন এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারে দামি নিতে পারেন এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে স্যালোয়ারের কাপড়টা দেখুন কত চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে কত সুন্দর চমৎকার স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন অন্যার ডিজাইনটা দেখুন কত চমৎকার দেখেন অন্যার ডিজাইনটা দেখেন কত বড় সুন্দর চমৎকার একটি ডিজাইনে হবে অন্য ওনাটা হেভি সুন্দর ভালো লাগলে এই থ্রি নিয়ে নিতে পারেন এরপর দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন আজকে আমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন কত ভালো মানে ভালো ডিজাইনের মধ্যে এবং প্রতিটা কালারের গ্যারান্টি সহকারে প্রত্যেকটা থ্রি পিস আপনাদের দেখানোর চেষ্টা করছি কারণ প্রতিটা থ্রি পিসই কিন্তু খুবই কোয়ালিটিফুল আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর এই হচ্ছে আমাদের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার নিচে হাতার কাপড় রয়েছে কত সুন্দর আনকমন থ্রি পিসগুলো রয়েছে তো এই থ্রি পিসটাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন আর আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন সাথে সাথে নিলে একটা বেনিফিট রয়েছে সব ডিজাইনগুলো পাওয়া যায় সব ডিজাইনগুলো পাওয়া যায় কারণ কি মানে সবাই অর্ডার দিয়ে নিতে নিতে একটা সময় যায় স্টক শেষ হয়ে গেলে দেখা যাচ্ছে চারটার মধ্যে দুইটা থাকে দুইটা থাকে না তো এই জন্য বলবো যে আমাদের ভিডিওগুলো দেখে আপনারা সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন তো এই ডিজাইনটা বুঝতে পেরেছেন এটা আমাদের চারটা কালার রয়েছে আপনারা পছন্দ হলে এখান থেকে চারটা ডিজাইন আপনারা পারচেস করে নিতে পারেন এরপর দেখাবো আরেকটা ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এটা হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে আমরা হাতার কাপড়টা দেখবো হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে এই যে হাতার কাপড়টা আলাদাভাবে যে হাতার কাপড় হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা হবে অনেক সুন্দর আনকমন হবে ওনার এই হচ্ছে না আমাদের প্রোডাক্টের যদি বিক্রি করতে না পারেন আপনারা একটা সময় ফেরত দিয়েও নিতে পারবেন তবে যেদিন থেকে নেবেন ঠিক সেই দিন থেকে দুই মাসের মধ্যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফেরত দিতে হবে কারণ এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে ফেরত নিয়ে আমারও কারো না কারো কাছে বিক্রি করতে হবে এই হচ্ছে আরও একটি ডিজাইন দেখুন পাঁচশো দশ টাকার মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর আনকমন একটি ডিজাইন পাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনে ফ্রন্ট পার্ট হবে অনেক সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন এরপর দেখাবো অনেক সুন্দর একটি পেসনের সাইড পেসনের সাইডটা অনেক চমৎকার একটি পেসনের সাইড হবে তো এই ড্রেসটাও সেম প্রাইজের মধ্যেই কিন্তু আমরা দিচ্ছি এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে অনেক চমৎকার এটি স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ওন্না দেখবো ওন্নাটা দেখুন কত সুন্দর চমৎকার পাঁচ হাত নামাজি ওন্না হবে দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা তো এই ড্রেসটাও কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন তো এই থ্রি প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে আমরা একটা করে স্যাম্পল জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা এইগুলো দেখি স্কিন দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটা সামনের সাইট দেখুন কত সুন্দর চমৎকার মাত্র পাঁচশো দশ টাকা মাত্র পাঁচশো দশ টাকা মধ্যে এই থ্রি পিস দিচ্ছে এই হচ্ছে কামিজের পিছনের সেটটা দেখুন কত সুন্দর চমৎকার এবং খুবই ভালো মানের তো যাই হোক আপনাদের পাঁচশো দশ টাকা তো দেখিয়ে দিলাম এখন পাঁচশো দশ টাকা ছাড় আমাদের মাঝে আপনার আপনাদের মাঝে এই কালেকশনগুলো দেখাবো পাকিস্তানি জমজম এবং পাকিস্তানি লোন থ্রি পিস দেখাবো আর দেখাবো হচ্ছে জমজম ছয়শো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিসগুলো গুলো দেখাবো ছয়শো টাকা পানির দামে দিয়ে দিব একেবারে অফার দামে দিয়ে দিব। এরপর দেখাবো হচ্ছে এরপর দেখাবো এই ডিজাইনগুলো দেখবো এই ডিজাইনগুলো পাকিস্তানি লোন যারা জমজমের থেকে বেটার কোয়ালিটি খুঁজছেন তারা পাকিস্তানি লোন নিতে পারেন এগুলো অপশনাল নয় এগুলো আসলে প্রফেশনাল হিসাবেই অনেকে নিয়ে ব্যবহার করছে অনেকে নিয়ে ব্যবসা করছে কারণ অনেক একটু দাম বেশি হোক কিন্তু প্রোডাক্ট ভালো চায় কালার ভালো চায় তাদের জন্যই কিন্তু মূলত আমরা এই থ্রি পিসগুলো তৈরি করেছি এই হচ্ছে কামিস্টার পাকিস্তানি লাক্সারি লোন লেখা রয়েছে এই ছিপিসগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখবেন এই হচ্ছে কি আমি যে পিছনের সাইটটা তো পাকিস্তানি লাক্সারি লোনগুলো প্রত্যেকটা আমাদের একটা করেই কালার হয় একটা বেশি আমরা প্রত্যেকটা মালে কালার করি না কারণ আমরা পাকিস্তানি বৈশিষ্ট্য বৈশিষ্ট্য অর্থাৎ তাদের যে কোয়ালিটি তাদের যে স্বভাব যে পাকিস্তানি লোনটা যেভাবে করে ঠিক ওইভাবে আমরা কপি করার চেষ্টা করি তো সেই ধারাবাহিকতাই আমরা প্রত্যেকটা প্রোডাক্টের একটা করে কালারই করেছি আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন মাত্র এইগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকবে এই হচ্ছে আরেকটি ডিজাইন পাকিস্তানের লোনের মধ্যে এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র নয়শো টাকা করে পাকিস্তানের লোন প্রতিটা থ্রি পিস প্রাইস নিচ্ছি মাত্র নয়শো টাকা করে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট হবে অনেক চমৎকার আর এই হচ্ছে কামিদের পিছনের পার্ট হবে অনেক সুন্দর চমৎকার এটি পেছনের পার্ট হবে তো থ্রি পিসগুলো কিন্তু কনফার্ম করে ফেলবেন কনফার্ম করে অর্ডার করে নেবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে থ্রি পিসগুলো দিতে পারবো এই হচ্ছে স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিদের অন্য অন্য দেখুন কত বড় পাচাতনামাজি অন্য হবে দেখুন এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন দেখুন এই হচ্ছে কামিজটার ডিজাইনগুলো তো আমরা পাকিস্তানি লোনের মধ্যে আরও কয়েকটা ডিজাইন দেখি এরপর আমরা জমজমের মধ্যেও কিছু ডিজাইন দেখব এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন পাকিস্তানি জমজম লুন পাকিস্তানি এবং জমজম লুনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে কারণ এই পাকিস্তানি লোনগুলো হচ্ছে একেবারে বেটার কোয়ালিটি এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার এবং উন্নত একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টাও যদি পছন্দ হয় তাহলে এটাও নিতে পারেন এরপর দেখাবো কামিজের অন্যটা অন্যটাও যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা তো এব আপনারা কিন্তু আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র স্ক্রিন শট দিয়ে শুধুমাত্র আমাদের অর্ডার করতে দেরি প্রোডাক্ট কিন্তু আপনি পেতে দেরি হবে না এই হচ্ছে আরেকটি ডিজাইন পাকিস্তানের লোনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে স্ট্র্যাপের মধ্যে গলা পিন সহকার এক কালারের মধ্যে যথেষ্ট সুন্দর এবং মানানসই একটি ডিজাইন পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমকা ডিজাইনের পিছনের সাইড পেয়ে যাচ্ছেন তো ফ্রেন্ডস আপনারা কিন্তু পছন্দ করে এই ডিজাইনগুলো নিতে পারেন এই হচ্ছে সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের অন্য দেখাবো অন্য ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে দেখেন অন্য ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে তো ফ্রেন্ডস এই ডিজাইনটা কিন্তু কনফার্ম করতে মোটেই ভুল করবেন না কারণ এই ডিজাইনগুলো অনেক ভালো মানের উন্নত কোয়ালিটির এবং খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখুন এই ডিজাইনটা একটু দেখুন পাকিস্তানি লাক্সারি লোন পাকিস্তানি লাক্সারি লোনের পরে আমরা দেখাবো মাস্টার কপি কিছু জমজম থ্রি পিস মাস্টার কপি কিছু জমজম থ্রি পিস এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের সাইড দেখুন কত সুন্দর চমৎকার হাতার কাপড়টা অনেক সুন্দর এবং খুবই ভালো মানের এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওন্না দেখাবো এই হচ্ছে কামিদের ওন্নার ডিজাইনটা দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইনে অন্য হবে কত সুন্দর চমৎকার ডিজাইনে ওন্না হবে তো এই যদি আপনার এই ডিজাইন পছন্দ হয় এই ডিজাইন থেকে কোনো প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে তাহলে বলবো আমি আপনাদের সবাইকে যে এখান থেকে অর্ডার করে আপনারা বেশি না দশ হাজার টাকা মাল নেন আপনার পাঁচশো দশ টাকার পাকিস্তানি লোন এবং জমজম কপিটা ছয়শো টাকাটা সব মিলিয়ে দশটা পিস মাল নিয়ে যান তাহলে দেখবেন যে ব্যবসাটা কীরকম আপনার রেসপন্স পান এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর স্যালোয়ার ম্যাচিং কালারের মধ্যে স্যালোয়ার হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওনা হবে তো ফ্রেন্ডস আপনারা কিন্তু প্রতিটা থ্রি পিস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন কত চমৎকার লাক্সারি টাইপের কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো আর একটি সুন্দর ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার হলুদ বাসন্তীর মধ্যে কালো কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের জাস্ট পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন কত সুন্দর জোস একটি পেছনের সাইড হবে এই হচ্ছে কামিদের স্যালোয়ারে কাপড় হবে অনেক চমৎকার স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্যারটা দেখাবো অন্যার ডিজাইনটা খুলে দেখাই যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লেগে থাকে প্লিজ আমি বলবো আপনার অর্ডার করতে মোটেই ভুল করবেন না এই হচ্ছে কামিদের অন্যারটা অন্যটা হেববি সুন্দর আনকমন একটি ডিজাইনের উন্না পেয়ে যাচ্ছেন বটে আমরা এরপর দেখব কম দামির মধ্যে কিছু কালেকশন যেহেতু আমরা বলেছিলাম যে পাকিস্তানের লোনের পাশাপাশি যারা জমজমের নীতি ইচ্ছুক ছয়শো পঞ্চাশ টাকা দামের জমজম তারা কিন্তু এখান থেকে নিতে পারেন তো জমজমের আমি আট দশটা ডিজাইন খুলে দেখাবো এবং প্রত্যেকটা জমজমের এইগুলো চারটা করে কালার হবে তবে অনেকে যদি চান দুইটা করে বা একটা করে নিতে পারবেন আমরা চাহিদা অনুসারে কাস্টমাইজ করে দিতে পারি কারণ একটাই এই জন্যই যে আমরা নিজেরা মাল প্রস্তুত করি এই জন্য আমরা এইগুলো করে দিতে পারবো এই হচ্ছে সামনের সাইড হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে দেখুন কলিজা কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইন হবে অন্যার ডিজাইনটাও কিন্তু বেশ চমৎকার মার্শাল্লা অনেক সুন্দর সোবার একটি কালারের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা তো ফ্রেন্ডস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে আপনার পছন্দের থ্রি পিস খুঁজে বের করে নিতে পারছেন এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে অনলি ছয়শো টাকা মূল্যে অনলি ছয়শো টাকা মূল্যে থ্রি পিস কিন্তু কিনে নিতে পারছেন এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর পিছনের ডিজাইন হবে হাতার কাপড় রয়েছে তো প্রতিটা মূল্য ছয়শো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু আমরা আপনাদের কাজ সেরে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকার জমজম তো অনেকে বলেন ভাই জমজম মাল কম দামি আসে হ্যাঁ অবশ্যই আছে ছয়শো পঞ্চাশ টাকা জমজম একদম প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি দেখুন এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন মাত্র ছয়শো টাকা যারা ছয়শো টাকা জমজম নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অতি দ্রুত কনফার্ম করে ফেলবেন আমাদের দোকান জমজমের মধ্যে দুই তিনটা কোয়ালিটি মাল রয়েছে তো আজকে শুধু আপনাদের ছয়শো পঞ্চাশ টাকা মালগুলো নিয়ে মূলত আমি আপনাদের দাওয়াত দিচ্ছি এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের স্যালোয়ারে কাপড় হবে অনেক সুন্দর স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের অন্য হবে দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের অন্য হবে তো যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন এরপরে দেখাবো আর একটি সুন্দর ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখিনি কত চমৎকার একটি ডিজাইন হবে দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড অনেক সুন্দর আনকমন একটি থ্রি পিস হবে এই হচ্ছে এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের সাইডটা দেখুন তো এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে লাস্ট প্রায় ছয়শো টাকা আমাদের আগের ভিডিওতেও জমজমের কপিটা আমরা ছয়শো আশি করে বিক্রি করেছি এখন আপনাদের দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে কনফার্ম করতে পারছেন এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার আনকমন একটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড কতটা আনকমন একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিদের পিছনের সাইড দেখাই এই হচ্ছে আমিদের পিছনের ডিজাইন হবে দেখুন পিছনের ডিজাইনটা কত সুন্দর চমৎকার আনকমন একটি পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিদের স্যালোয়ারে কাপড় হবে অনেক স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিদের ও খুলে দেখাচ্ছি এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন খুব সুন্দর চমৎকার ওনার ডিজাইনটাও দেখাই কত সুন্দর চমৎকার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের সামনের সাইড হেভি আনকমন এবং খুবই স্মার্ট লুকে কিন্তু কালারফুল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা দামের মধ্যে আরও একটি জমজম প্রিমিয়াম কালেকশন মাত্র ছয়শো টাকা এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিদের স্যালোয়ারে কাপড় দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় এই হচ্ছে কামিদের অন্যটা হবে অন্যটা হেভি জোস একটি অন্য হবে দেখুন হেভি জোস একটি অন্য হবে দেখুন হেফ সুন্দর তো পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা অন্যটা পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো এভরি ওয়ান আরও একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হবে হেবি আনকমন খুবই সুন্দর ভালো ডিজাইনে অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে গেলেন এরপর দেখাবো কামিদের পিছনের ডিজাইনটা দেখাবো এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখাচ্ছি এই হচ্ছে কামিদের স্যালোয়ারে কাপড়টা দেখাবো ম্যাচিং কালারের মধ্যে এরপর দেখাবো কামিদের এই এরপর দেখাবো কামিজের ওন্নাটা ওন্নাটা দেখাই কত সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা দেখুন কত সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের ওন্নাটা তো ফ্রেন্ডস আপনারা যে যেখান থেকে আমাদের থ্রি পিসগুলো দেখে যাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা থ্রি পিস অনেক আনকমন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন অনেক চমৎকার অনেক সুন্দর অনেক ফুল আরও ডিজাইন রয়েছে আপনারা যদি দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারেন এই হচ্ছে কামিদের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিদের উন্নতটা আমরা খুলে দেখাই এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা হেভি সুন্দর ডিজাইন কিন্তু ভাই হেভি সুন্দর ডিজাইনের থ্রি পিস কিন্তু আমরা আপনাদের দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিদের ডিজাইনটা তো ফ্রেন্ডস আরও জমজমের ডিজাইন রয়েছে আমরা সময় স্বল্পতার কারণে আপনাদের দেখাতে পারছি না এবং জমজমের আরও কিছু প্রিমিয়াম ডিজাইন রয়েছে সেই ভিডিও আবার নেক্সটে দেখাবো আজকে ভিডিওটা এমনিতেই একটু বড়ো হয়ে যাচ্ছে আজকে এখানে শেষ করছি এখান থেকে দশ হাজার টাকা মাল অর্ডার করে নেন যদি ভালো হয় তাহলে বেশি করে নেবেন ভালো না হলে নিতে হবে না